শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের সমাজচিত্র বা সামাজিকতা বর্ণনা করো। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের সমাজচিত্র বা সামাজিকতা বর্ণনা। ভূমিকা: সাহিত্য সমাজের দর্পণ। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের উৎস পুরাণ ভাগবত হলেও সমকালীন লৌকিক জীবনধারা এর কাহিনীকে পুষ্ট করেছে। ফলে সমসাময়িক লোকজীবনের নানা চিত্র ও রীতিনীতি প্রতিফলিত হয়েছে শ্রীকৃষ্ণকীর্তনের কথাবস্তুতে। দেবদেবীর পূজা: দৈব নির্ভর সেই যুগে সমাজে নানা ধরনের দেবদেবীর পূজা প্রচলিত ছিল। কোনো শুভ কাজ আরম্ভের আগে শ্রীরামচন্দ্রের বন্দনা করা হতো। মেয়েরা মনস্কামনা সিদ্ধির আশায় চণ্ডীর পূজা করত। এমনকি শুভ কাজ শুরুর পূর্বে তিথি, বার, ক্ষণ বিচার করার রীতি ছিল। বাল্য বিবাহ: সমাজে বাল্যবিবাহ প্রথা প্রচলিত ছিল। আইহনের সঙ্গে রাধার অল্প বয়সেই বিবাহ হয়েছিল। আত্মহত্যার রীতি: নানা অপবাদ, অবসাদ, অপরাধ ও মনোকষ্টে গলায় কলসি বেঁধে জলে ডুবে, আগুনে ঝাঁপ দিয়ে, বিষ খেয়ে কিংবা গলায় পাথর বেঁধে ডুবে আত্মহত্যার ঘটনা প্রচলিত ছিল। আস্থা ও বিশ্বাস: সংসারে আসক্তিহীন নারী মাথা মুড়িয়ে যোগিনী সাজে তীর্থে ঘুরে বেড়াত। তাছাড়া জন্মান্তর, কর্মফল, অদৃষ্ট এবং নানা মন্ত্রতন্ত্রে মানুষের গভীর আস্থা ও বিশ্বাস ছিল। অশুভের লক্ষণ: যাত্রাকালে বিশেষ পশু বা প্রাণী দর্শনের শুভ ও অশুভ বিষয়টির ব্যবহার দেখা যায়। যাত্রার সময়ে হাঁচি, টিকটিকির ডাক, হোঁচট খাওয়া ইত্যাদি অশুভ বলে বিশ্বাস ছিল। আবার সবৎসা ধনুদর্শন, পূর্ণকলস দর্শন যাত্রার পক্ষে শুভ বলে মনে করা হতো। নারী হত্যা গর্হিত অপরাধ। নারী হত্যাকে তৎকালীন সমাজে অত্যন্ত নিন্দনীয় ও গর্হিত অপরাধ বলে বিবেচিত হতো। শতেক ব্রহ্মবধ নহে যার তুল। নারী হত্যাকারীকে কেউ ঘৃণায় স্পর্শ করত না। প্রসাধন ও পোশাক: অবস্থাপন্ন গৃহস্থ বধূদের প্রসাধন ও পোশাক পরিচ্ছদ ছিল জৌলুসপূর্ণ। শ্রীকৃষ্ণ কীর্তনে সোনা, হিরে, মণিমাণিক্য, মুক্তা, গজমতি ইত্যাদির উল্লেখ সমকালীন আর্থিক সচ্ছলতার সংকেতবাহী। কবি গোয়ালিনী রাধাকেও নানা অলঙ্কারে সুসজ্জিতা করে তুলেছেন। হাট ও বিক্রয় পদ্ধতি: হাটে পণ্য বিক্রেতাকে শুল্ক দিতে হতো এবং সাধারণ কেনাবেচা ও লেনদেন বাড়ির মাধ্যমেই সম্পন্ন হতো, এর প্রমাণ শ্রীকৃষ্ণ কীর্তনে মেলে।
নৌপথে যোগাযোগ নৌপথে যোগাযোগ ব্যবস্থাও তৎকালে প্রচলিত ছিল। তবে মাঝিকে পারাপারের জন্য শুল্ক দিতে হতো। রাজার কাছে গিয়ে ঘাট ইজারা দেবারও ব্যবস্থা ছিল। দস্যু ভয়, তখনকার পথে ঘাটে দস্যুর ভয় ছিল। মানুষজন পথে নিরাপত্তার অভাব বোধ করত। বর্ণ ও জাতিভেদ, সমাজে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র ছাড়াও বৈদ্য, বণিক, সাপুড়ে, নাপিত, কুম্ভকার, তেলি, মাঝি প্রভৃতি বর্ণ ও জাতিভেদ লক্ষ্য করা যেত।